রাধে শ্রী রাধে। কেমন আছেন সবাই? আজকে আমি আছি আমার গুরুদেবের আশ্রম বীরনগর, বীরনগর গৌর বিষ্ণুপ্রিয়া মন্দিরে। এখানে আজ হচ্ছে গিয়ে ছয় তারিখ, আজকে সন্ধ্যায় এখানে কীর্তনের শুভ দিবস আর রথযাত্রা উপলক্ষে মহানামযজ্ঞ হবে, ভাগবত সপ্তাহ পাঠ আলোচনা, অন্তিম দিনে চৌষট্টি মহন্ত ভোগ ও মহন্ত বিদায়। তো অনুষ্ঠান পর্ব চলবে ছয় তারিখ থেকে পনেরো তারিখ অবধি। তো সেই জন্য আমাদের রাধাকুণ্ড নিবাসী পণ্ডিত শ্রী দেবানন্দ দাস বাবাজি মহারাজ, উনি এই কয়েকদিন আমাদেরকে ভাগবত আলোচনা করে শোনাবেন। সে সেগুলি বিশদে শুনতে আপনারা আমার ভিডিও দেখবেন এবং আমার ইউটিউব চ্যানেল বা যদি ফেসবুকে দেখেন ফেসবুক চ্যানেল, এগুলো আপনারা ফলো সাবস্ক্রাইব করবেন। তো আপনাদেরকে বিশদে বলে দিই, স্থান হচ্ছে শ্রী শ্রী গৌর বিষ্ণুপ্রিয়া মন্দির। আপনারা যদি বীরনগরে নামেন তাহলে বীরনগর থেকে স্টেশন থেকে নেমে আপনাদেরকে বলতে হবে যে গৌর বিষ্ণুপ্রিয়া মন্দির পালিতপাড়া বাজার, সেখানে যাবেন। আর যদি বীরনগরে নামেন আপনাদেরকে সেখান থেকেও বীরনগরে নেমে আপনাদেরকে অটো স্ট্যান্ডে যেতে হবে। নেমেই বাজার, বাজার থেকে একটু এগোলেই অটো স্ট্যান্ড, সেখানে গিয়ে আপনাদেরকে বলতে হবে পালিতপাড়া গৌর বিষ্ণুপ্রিয়া মন্দির, আপনাদেরকে নিয়ে আসবে চোদ্দ নম্বর ওয়ার্ড, কল্যাণী নদিয়ায়। আচ্ছা, এবার আপনাদেরকে পড়ে শোনাই। আগামী একুশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ ইংরেজিতে ছয় জুলাই দু হাজার চব্বিশ শনিবার থেকে তিরিশে আষাঢ় ইংরেজিতে পনেরোই জুলাই দু হাজার চব্বিশ সোমবার পর্যন্ত দশ দিন ব্যাপী শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা, শ্রী শ্রী ভাগবত সপ্তাহ ও অষ্টপ্রহর ব্যাপী শ্রী শ্রী তারকব্রহ্ম মহানাম যজ্ঞানুষ্ঠান এবং শেষ দিনে শ্রীমন মহাপ্রভুর চৌষট্টি মহন্তর ভোগরাগ অন্তে মহাপ্রসাদ বিতরণের আয়োজন করা হয়েছে। অতএব মহাশয় মহাশয়া, আপনারা সবান্ধবে উক্ত রথযাত্রার অনুষ্ঠানে যোগদান করতে শ্রী শ্রী জগন্নাথ দেবকে দর্শন করুন ও শ্রী শ্রী জগন্নাথ দেবের কৃপা আশীর্বাদ লাভ করে মানব জীবন সার্থক করুন, ইহাই বিনীত প্রার্থনা। শ্রীগুরু করুণা প্রার্থী অনিক দাস আপনাদেরকে নিমন্ত্রণ জানাচ্ছি। আচ্ছা, এবার আপনাদেরকে অনুষ্ঠান সূচি বলে দিই।
একুশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ ইংরাজিতে ছয় জুলাই দু হাজার চব্বিশ শনিবার বেলা চারটের সময় গঙ্গাবরণ ও শুভ অধিবাস কীর্তন। বাইশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ সন ইংরাজিতে সাত জুলাই দু হাজার চব্বিশ রবিবার বৈকাল তিন ঘটিকায় শুভ রথযাত্রা ও পরিক্রমা, সন্ধ্যায় আরতি ও কীর্তনাদি। প্রথম দিন ভাগবত পাঠ আলোচনা বরাহ অবতার পর্যন্ত। তেইশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ সন ইংরাজিতে আটই জুলাই দু হাজার চব্বিশ সোমবার ভাগবত পাঠ জড় ভরত চরিত্র পর্যন্ত। দু হাজার চব্বিশ বাংলায় চোদ্দোশো একত্রিশ সন নয় তারিখ মঙ্গলবার ভাগবত পাঠের বিষয় নৃসিংহ অবতার পর্যন্ত। পঁচিশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ সন ইংরাজিতে দশই জুলাই দু হাজার চব্বিশ বুধবার ভাগবত পাঠ বিষয় শ্রীকৃষ্ণের আবির্ভাব পর্যন্ত। ছাব্বিশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ ইংরাজিতে এগারোই জুলাই দু হাজার চব্বিশ বৃহস্পতিবার ভাগবত পাঠ আলোচনা রুক্মিণী হরণ পর্যন্ত। সাতাশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ সন ইংরাজি বারোই জুলাই দু হাজার চব্বিশ শুক্রবার ভাগবত পাঠ আলোচনা উদ্ধব সংবাদ পর্যন্ত। আঠাশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ সন ইংরেজি তেরোই জুলাই দু হাজার চব্বিশ শনিবার ভাগবত পাঠ বিষয় সম্পূর্ণ ভাগবত পাঠ। উনতিরিশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ ইংরাজিতে চোদ্দোই জুলাই দু হাজার চব্বিশ রবিবার অষ্টপ্রহর ব্যাপী শ্রী শ্রী তারক ব্রহ্ম মহানাম যজ্ঞানুষ্ঠান। তিরিশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ সন ইংরাজিতে পনেরোই দু হাজার চব্বিশ পনেরোই জুলাই দু হাজার চব্বিশ সোমবার শ্রীমন মহাপ্রভুর সহ চৌষট্টি মহন্তের ভোগরাগ ও আরতি অন্তে দধিভণ্ড ভঞ্জন মহন্ত বিদায় মহাপ্রসাদ বিতরণ। এবং আপনাদেরকে যেমন আমি আগেই ভিডিও শুরুতেই বললাম, পাঠ করবেন আমাদের রাধাকুণ্ড নিবাসী শ্রী শ্রী দেবানন্দ দাস বাবাজি মহারাজ। ওনার আশ্রয় হচ্ছে শ্রী রাধাকুণ্ড বৃন্দাবন। আর আমাদের যে অষ্টপ্রহর তারক ব্রহ্ম নাম সংকীর্তনে যারা নাম সুধা পরিবেশন করবেন তাদের সম্প্রদায় এবং তাদের নাম হচ্ছেন শ্রী শ্রী সত্যনারায়ণ সম্প্রদায় রানাঘাট নদিয়া, যুগল মিলন সম্প্রদায় হবিবপুর নদিয়া মাস্টার শ্রী অজিত বক্সী, শ্রী গৌরহরি সম্প্রদায় বঙ্কিমনগর নদিয়া মাস্টার শ্রী পাগলচাঁদ, জয়নিতাই গৌরহরি সম্প্রদায় দত্তপুলিয়া নদিয়া মাস্টার শ্রী সুনীল বিশ্বাস, ব্রজগোবিন্দ সম্প্রদায় বিষ্ণুপুর নদিয়া মাস্টার শ্রী সুশান্ত সেন। তাহলে আপনাদেরকে এটাও বলে দিলাম, শ্রী শ্রী সত্যনারায়ণ সম্প্রদায় রানাঘাট, যুগল মিলন সম্প্রদায় হবিবপুর, শ্রী গৌরহরি সম্প্রদায় বঙ্কিমনগর, জয়নিতাই গৌরহরি সম্প্রদায় দত্তপুলিয়া, ব্রজগোবিন্দ সম্প্রদায় বিষ্ণুপুর। আচ্ছা, কেউ যদি মহাপ্রভুর ভোগের জন্য মালসা দান দিতে ইচ্ছুক হন, মালসা ভোগ দিতে ইচ্ছুক হন, অথবা নিজের কোনো আশাপূর্তির জন্য যদি ভগবান গৌরহরিকে মালসা দিতে ইচ্ছুক হন, তাহলে তার প্রণামী মাত্র একশো একান্ন টাকা। তাহলে আপনাদেরকে সবাই আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল গৌড়বিষ্ণুপ্রিয়া মন্দির রথ উপলক্ষে আপনাদের আসার কামনা করি। জয় রাধে, জয় শ্রী রাধে, নিতাই গৌর হরি বল।